এই যে বিচারপতির নামে কলঙ্ক মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক বিচারপতির নাম নিলাম এই কারণে নাম নিয়েও মনে হবে কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি তার ভেতরে এই অবৈধ বিচারপতি আনছে ওর তারা শুনলে শয়তান পর্যন্ত হাসি বলে আল্লাহ তুমি আমারই শয়তান বানিয়েছ এটা চোখে দেখো আমি মাঝে মাঝে এবারে দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না যদি দেখতাম মনে হয় এরকমই এরকম শয়তানের অনুসারী যারা আছেন তরিন আফরোজ থেকে বহু শয়তানকে পনেরো বছর দেখলাম এখন ইসলামের যে উর্বর ভূমি বাংলাদেশে হচ্ছে চলছে কায়েম হওয়ার পথে বাধা দিতে আসলে কিন্তু বিকাল পাঁচটার আগে কোনো ছাড় নেই এটা তো গেল কামলা দে আর জিনিস জমির মালিক বসে আছে যদি এসে দেখে সব ধান নষ্ট করে ওনার এরপরে শক্তি নেই বিশ্বাস করেন মনে মনে চিন্তা করেন ওনার শক্তি নেই তা না এখন হয়তো কিছু বলছে না গোপনে ওনার কোনো কিছু আছে যেদিন ধরবে ওই দিন বাপ বলার সময় দেবে না যেটা আমার আল্লাহ এখন মালিক হিসাবে করছে

সিএমএম কোর্ট জজ কোর্ট হাই কোর্ট মিলে আমার মামলা কতবার তুলেছে এই যে আমার মামা বসে আছে মামার শ্বশুর আমার চাচা ছিল ঢাকায় বাবা তো ওগুলো বোঝে না ভালো রাত দিন দৌড় চাকরি করে বেটা এরপরও রাত দিন এখানে ওখানে উকিল ধরে উকিল ধরে করবে কি কারণ যারেই ধরবে যত বড় উকিল ধরুক আর উকিল তো বসে আছে ওখান থেকে যতক্ষণ সিগন্যাল না পাবে আমার নাকি বের হওয়ার কোনো তে একটা বিচার হলো আর প্রতিদিন টিভির সামনে এসে সন্তান যে নাকি লেকচার দিচ্ছে যে আমরা ন্যায় বিচার কায়েম করে ছড়ি দিয়েছি এই ন্যায় বিচার আমার মতো মূল্য সুরের মামলায় যদি তেত্রিশ বত্রিশ বার হাইকোর্টে মামলা ওইটি জামিন না দেয় কিসের ন্যায় বিচার যেটা এখন সব পরিষ্কার হয়ে গেছে পনেরো বছরে কোন ন্যায় বিচারে দেশে কায়েম হয়নি পোরাটা হয়েছে অফিসার আল্লাহ যেটা নিজে এখন ধরিস এই জন্য সাবধান আল্লাহ এমনি কিছু বলছে না অনেকে মনে করছে কো এত কিছু করে কিছু হয় না এখন কিছু টের মাঝায় দিয়ে ছাগলের মতো গরুর মতো যখন নিয়ে ওই বারান্দায় দাঁড়িয়ে অনেক শয়তাম দেখতাম হাসতেছে আর টিপ্পনি কাটতেছে যে দেশে আর হুসুন নেই আমির মামুনুল হক এরে ধরল আর হুসুন নেই দেশে তাদের কত সুন্দর সুন্দর কথা ফেরেস্তার মতো কথা বলে আর এরা উঠলে শুধু রাজনীতি করে ধরেছে ঠিকই এখন আপনি টের পাচ্ছেন কি হচ্ছে দশ দিন আগে যেই লোকটা আইন প্ররাস সালাতো সেই লোকটার পক্ষে একটা উকিল পর্যন্ত এখন দাঁড়াতে আসি না এইটাই আল্লাহর ধরা এটা কার ধরা এই জন্যে জমিনের মালিক যিনি উনি যদি ধরে মাপ বলার কিন্তু সময় পাবেন না আমরা এখন এই আয়াতটা আল্লাহকে বলছি আল্লাহ তুমি আমাদেরকে দেখাও যে দলে দলে মানুষ ইসলামে প্রবেশ করছে এটা যেন আমরা দেখতে পাই চর্মচোখে দেখতেছি এটা যেন আরো বৃদ্ধি বাড়ে জোরে বলেন আমি